হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আম্মুর জন্মদিন বার্থডে গিয়েছিল, তা আপনারা সবাই জানেন। তো একটা ভিডিওতে সব কিছু দেওয়া সম্ভব ছিল না। তো আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আমার আম্মুকে কী ধরনের কেক নিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ও কী কী গিফট পেলো তা একটু হলো দেখাবো। তো যাই হোক, শুরু থেকে হচ্ছে সবাই মিলে ছোটো মামা থেকে শুরু করে ওর কাকি, ওর নানু, ওর হচ্ছে বড় মা, তারপর জেঠি, ওর দাদি, সবাই ওকে গিফট দিল। আর মাশাআল্লাহ দেখেন ওর বসে যে আছে না, মানে ওর জামার ভারটাও সহ্য করতে পারতেছে না। জামার ভার একবার এরকম হালকা, ওর শরীরে জ্বরে পড়ে যাচ্ছে, কিন্তু এই খুশিতে লাফাচ্ছে, মজা করছে, এটাই তো যথেষ্ট, আর কিছু না। বাচ্চাদের খুশি নিয়ে তো থাকে, তাই না? এই যে পুতুলটা ওকে দিয়েছে না, ওকে আমি বকা দিয়েছি জানেন কিসের জন্য? এই পুতুলটা নিয়ে এখন আমি ব্যবহার করি, কারণ আমার এই পুতুলগুলো, ডলগুলো খুব ভালো লাগে। আর দেখেন সবাই যেহেতু গিফট দিয়েছে, অনেকজন টাকাও দিয়েছে, তো গিফটের আশা টাকাটা সর আম্মু করেনি, আর আম্মুর ইচ্ছে ছিল যেহেতু দাদির বাসা করা হয় প্রতিবারই, এখানে ওর মামাদের সাথে ওরা সবাই ভালোবাসে, এখানে ওর আরেক দাদি আছে, কাকিরা আছে, সবার সাথে একটু করা, তো সবাই আসছে, যাই হোক ভালোই হয়েছে। তো দেখেন এখানে সবার গিফটের থেকে সবাই খালি উত্তাল হয়ে আছে, তুমি কি দিবা, তুমি কি দিবা। আমার গিফট দেখার পর কাকি আর দাদি সবাই বলতেছে আগে ওরটা খোলা হবে, দেখবো দেখবো, না দেখে যাবে না। তো যাক আমারটাই খুললাম। খোলার পর একটা মজার ঘটনা, মানে আমি আগে মানে হচ্ছে গিফট নিয়ে করতে পারিনি, নিজেরটা নিজে করছি, প্যাকেট করছি। আর ও গিফটগুলো দেখে এসে এত খুশি হয়েছে, আর সবাই খুশি হয়েছে, জুতাগুলো সবারই পছন্দ হয়েছে। আর আমি জানি পছন্দ হবে, কারণ ওর পছন্দ আমি জানি, কারণ ওর জন্য আমি কাজের জিনিস আনছি, বেকাজের জিনিস আমি টাকা নষ্ট করবো না। ওর যেটা লাগবে, ওর জুতার অভাব নেই, তারপর ওর জুতা আর এক বছর পর পরতে পারে, আমি পাঁচ বছর বলে আনছি। তো যাই হোক, এটা ওর নানু গিফট ছিল মাশাল্লাহ। আমি মানে সবাই সংসারের জিনিস দিয়েছে টুকিটাকি। ওর মামা সুন্দর একটা জামা নিয়ে আসছিল ওর জন্য, আর ও তো জামা দেখে পুরো ফিদা, ওর মনটা খারাপ করে দিল। পরে আমি আবার নিয়ে এসে মনটা ভালো করে দিলাম। জ্বর তো রাগায় কোনো লাভ নেই, ওকে দাও, ওর গিফটটা দিয়ে দাও। যাক মাশাল্লাহ, সবাই সংসারের জিনিস দিয়েছে, কাজের জিনিস দিয়েছে, একটা জিনিসও ফালানো যায়নি। তো খুব ভালো লাগলো জিনিসটা, আজকের দিনটা খুব ভালো গেল আমার আম্মুর জন্য। এদিনই করলাম হচ্ছে আমাদের ঘরে কিছু প্রবলেম প্রতিদিন না প্রতিদিন চলেই থাকে। আসলে গরিব মানুষের প্রবলেমের শেষ নেই। কাজ করে আনতে পারলে খাবার খাবে, কাজ করে আনতে না পারলে খাবার খাবে না, নানান রকমের টেনশন হবে। মাস শেষ হলে ঘর ভাড়া, আরও কত কিছু। যারা থাকেন তারা অবশ্যই বুঝবে না, যাদের হচ্ছে বাবার হোটেলে, মার হোটেলে বা সবার হোটেলের এক্সট্রা খানা দানা আছে তারা বুঝবেন না।
দুনিয়াতে যারা কষ্ট করেছেন তারাই বুঝবেন কষ্টের মানেটা কি, না হলে কেউ বুঝবেন না কষ্টের মানে কি, যন্ত্রণা কি, জ্বালা কি। আমরা তো বুঝে গেছি। তো যাই হোক, সবাই সুন্দর সুন্দর জিনিস দিয়েছে। তো আমি প্রত্যেকটা জিনিস নিয়ে সবাইকে হাসানোর জন্য মজা করতেছিলাম। আমি আবার একটু মজা করতে বেশি ভালোবাসি, অনেকজন পছন্দ করুক আর না করুক আমার আমার মতো থাকি। আমি এরমভাবে থাকি। দুঃখ জীবন কষ্ট মানুষের সবার জীবনেই আছে, কিন্তু আমার মনে হয় ওইটা ভিতরেরটা ভিতরে রাখা ভালো, একটু বিনয় হাসানো ভালো। তাই আমি লাস্টে দিয়ে তোরা বকাই দিলাম এই পুতুলটা নিয়ে যে এই পুতুলটা তুমি আমাকে দিলে না কেন, এটা দিলে তো আমার ভালো হতো, কিন্তু আমি ব্যবহার করতেছি এখন আমি। আলহামদুলিল্লাহ দিনটা অবশেষে খুব ভালো গেল। সবার সাথে আজকে জানি না কে কোথায় থাকে।